পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান, যা মানুষের কাছে আজও আকর্ষণীয় ও বিস্ময়কর স্থান এটি। আজকের এই রহস্যময় ভিডিওটি দেখার আগে ওয়ার্ল্ড রহস্য চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। মারিয়ানা খাত হলো পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান। মারিয়ানা খাত সম্পর্কে আজও খুব বেশি জানা সম্ভব হয়নি বলেই মানুষের কাছে আকর্ষণীয় ও বিস্ময়কর স্থান এটি। প্রশান্ত মহাসাগরের পশ্চিম অংশে রয়েছে মারিয়ানা দ্বীপপুঞ্জ। সেই দ্বীপপুঞ্জের নামে রাখা হয়েছে মারিয়ানা খাতের নাম। মারিয়ানা দ্বীপপুঞ্জের পূর্ব দিকে অবস্থিত মারিয়ানা খাতের বিজ্ঞানীদের মতে প্রায় 11 কিলোমিটার গভীর। তবে পুরোপুরি সঠিকভাবে গভীরতা বিজ্ঞানীরা এখনও পরিমাপ করতে পারেননি। তারা ধারণা করেছেন এই জায়গাটি আরও গভীর হতে পারে। এখানে পানির চাপ স্বাভাবিকের তুলনায় 1000 গুণ বেশি, এজন্যই এখানে পানির ঘনত্বও বেশি। এই অংশটিতে পানির তাপমাত্রা 1 থেকে 4 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। পানির অতিরিক্ত চাপের কারণে এ খাত যে কোনো মানুষের জন্যই বিপজ্জনক জায়গা। পানির চাপের কারণে এখানে সাধারণ সাবমেরিন চলতে পারে না। মাউন্ট এভারেস্ট জয় করা যেমন কঠিন, তার চেয়েও কঠিন এই খাতের গভীরতম স্থান পর্যন্ত যাওয়া। পানির চাপ বেশি থাকায় কোনো মানুষের পক্ষে এখানে যাওয়াটা অত্যন্ত কঠিন। মাউন্ট এভারেস্ট এখন পর্যন্ত অনেকেই জয় করেছেন, কিন্তু মারিয়ানা খাতের গভীরতম বিন্দুতে এখন পর্যন্ত চারবার মানুষ অবতরণ করেছে। 1960 সালে ইউএস নেভির লেফটেন্যান্ট ওয়াশ ও জেকুস পিকার্স প্রথম মারিয়ানা ট্রেঞ্চের তলায় অবতরণ করেন। এরপর 1966 ও 2009 সালে দুইবার মানুষ অবতরণ করেছেন ভয়ঙ্কর এ স্থানে। সর্বশেষ 2012 সালে কানাডার চলচ্চিত্র পরিচালক জেমস ক্যামেরন এখানে অবতরণ করেন। পৃথিবীর সর্বোচ্চ পর্বত মাউন্ট এভারেস্ট পুরোটা যদি তুলে এনে মারিয়ানা ট্রেঞ্চে ডুবিয়ে দেওয়া হয়, তাহলেও এভারেস্টের চূড়া সমুদ্রের উপর থেকে দেখা যাবে না, বরং খাতটি এতটাই গভীর যে আস্ত এভারেস্ট রাখার পরেও উপরে পানি বয়ে যাবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে ওয়ার্ল্ড রহস্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেবেন।